তুই কমা।
স্যার, উনি আমার আব্বা, আমার বড় ভাইজান আর আমার দুলা ভাই। স্যার, ওনারা অত্যন্ত গরিব, অনেক সমস্যা আছে স্যার। আপনাদের শেফালি ব্যাংকের পক্ষ থেকে যদি একটু লোন দিয়ে সাহায্য করতেন স্যার, খুব উপকার হইত।
লোন চাইলেই তো লোন দেওয়া যায় না, আগে শুনতে হবে আপনাদের কার কী সমস্যা, তারপরে আপনাদের লোন দিতে আমি রাজি হব। এখন বলুন কার কি সমস্যা সেইটা বলুন।
আব্বা কোন?
হ স্যার, আমার নাম মাসুম বাশার, আমি একজন দক্ষ গরু পালক। আমার স্যার একটা গরু ছিল, সেই গরুটা স্যার চুরি হয়ে গেছে। এখন আমার গোয়ালটা শূন্য স্যার। আমার যদি পঞ্চাশ হাজার টাকা লোন দিতেন স্যার, আমি একটা গরু কিনা পালতাম স্যার।
স্যার, উনি লোনের টাকা নিয়ে গরু পালতে চায়, এটা তো ভালো উদ্যোগ। আমার মনে হয় ওনাকে লোন দেওয়া উচিত। অবশ্য ঠিক। তা আপনার কি সমস্যা?
স্যার, আমি আমি রিক্সা চালাইতাম স্যার। হয়েছে কি, ওই হঠাৎ করে একদিন ওই পিছন থেকে একটা মালবাহী গাড়ি ট্রাক এই আমার রিক্সাটা ভেঙে গেছে, জুড়ে জুড়ে গেছে স্যার। এখন তো আমি বেকার হয়ে গেছি স্যার। আমি বাড়িতেই বইয়ে থেকে কোনো কাম কাজ নাই, আর আমার বউ খালি আমার লোক ক্যাটক্যাট করে, সারাটা দিন ক্যাটক্যাট করে স্যার। স্যার, আমার হাজার পঞ্চাশ টাকা দিলে স্যার আমি একটা রিক্সা কিনে আমার সংসারটা চালাইতে পারি স্যার, আমার বেকারত্বটা দূরে স্যার।
স্যার, আমাদের শেফালি ব্যাংকের লক্ষ্য উদ্দেশ্য হলো বেকারত্ব দূর করা। আমার মনে হয় ওনাকে টাকাটা দিলে রিক্সা কিনবে, রিক্সা কিনলে বেকারত্ব দূর হবে স্যার। সেই সাথে আমাদের শেফালি ব্যাংকের সুনাম সারা ভুরুঙ্গামারী থানায় ছড়িয়ে পড়বে। ওনাকে লোনটা দেওয়া উচিত। হুম, খুব ভালো বলেছেন মিজান সাহেব, সঠিক একটা কথা। তা আপনার কি সমস্যা সেটা বলবেন কি?
স্যার, সমস্যার কথা আর কি কমু স্যার। স্যার, কিছুদিন আগে তুফানে আমার ঘরটা ভেঙে গেছে স্যার। আমি বউ নিয়ে একটা বিপদের মধ্যে পড়ে গেছি স্যার। আমি ঘরে থাকতে পারতেছি না স্যার। আমার পঞ্চাশটা হাজার টাকা লোন দেন, আমি নতুন করে ঘর দিয়ে আবার কাম কাজ শুরু করুন স্যার। স্যার, আমি কথা দিতেছি, আপনারা যে আমার উপকার করবেন আমি সারা জীবন কৃতজ্ঞ থাকুম। আমি এই শেফালি ব্যাংকের সাথেই সবসময় আছি স্যার।
স্যার, আমাদের শেফালি ব্যাংক চায় মানুষের অন্ন বস্ত্র। ওনার ঘরবাড়ি উড়ে গেছে, ওনার সংসারে অশান্তি, ওনার বউ ওনার সাথে ক্যাট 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 করে। আমার মনে হয় ওনাকে লোনটা দেওয়া উচিত। উনি একটা ঘর তৈরি করে সুখে শান্তিতে থাকতে পারবো। সবারটাই শুনলাম, সবারটাই বুঝলাম, এবং আপনারা তিনজনই লোন পাওয়ার যোগ্য এবং আমাদের ব্যাংক আপনাদের লোন দিবে।
আর মিজান সাহেব, আপনি আমাদের ব্যাংকের সকল নিয়ম কানুন, কি কি কাগজপত্র লাগে অবশ্যই তাদেরকে বুঝিয়ে বলেন। সম্মানিত আমাদের শেফালি ব্যাংকের গ্রাহক, আপনাদের জানাই শুভেচ্ছা। এবং আমাদের এখান থেকে লোন দেওয়ার পরে আপনাদের প্রতি মাসের প্রতি সপ্তাহে কিস্তি দিতে হবে এবং মাঠে ঘাটে যেখানে অথবা অপারেশন থিয়েটারে মৃত্যুর পথযাত্রী হয়ে থাকলেও আমাদের লোনের টাকা শোধ করে তারপরে আপনাকে মরতে হবে।
স্যার আপনি কোনো টেনশন করেন না, আমার আব্বা, আমার ভাইজান, দুলা ভাই অত্যন্ত ভালো মানুষ, তারা সপ্তাহ শেষ হওয়ার আগে কিস্তির টাকা পরিশোধ করে দিব।
জি স্যার, অবশ্যই দিয়ে দিব স্যার।
জি স্যার, অবশ্যই স্যার।
লোন তুলতে হলে একজন জামিনদার লাগবে। যেমন ধরুন আপনি এখান থেকে লোন তোলার পরে পালিয়ে গেলেন, আমরা কাকে ধরব? সেই জামিনদারকে ধরব। সেই জামিনদারের কাছ থেকে আমরা সম্পূর্ণ টাকা আদায় করব। এখন বলুন, আপনাদের মধ্যে জামিনদার কে হবে?
আমাকে তিনজনের জামিনদার আমার মেয়ে শান্তি।
কেন উনি কেন জামিনদার হতে যাবে?
কারণ স্যার, আমার আব্বা আর আমার ভাইজান, আমার দুলা ভাইয়ের এ দুনিয়ায় বউ ছাড়া আর কেউ নাই। আর বউরে জামিনদার দিয়ে তো লাভ নাই, এর জন্য আমি তাদের জামিনদার হব।
স্যার, মেয়েটা দেখতে যেমন সুন্দর, লম্বা এবং সৎ, আমার মনে হয় স্যার একে জামিনদার করা উচিত। ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনি যেহেতু ওনাদের সুপারিশ করছেন, আমি লোন পাস করে দিচ্ছি। ধন্যবাদ স্যার। তাহলে আপনাদের লোন পাস হয়ে গেল। খুব তাড়াতাড়ি আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ছবি দেন।